মহাকুম্ভ 2025 যা কিনা এখন খুব চর্চায় আছে, আর সেই মহাকুম্ভে কিন্তু মহিলাদের নিয়ে খুব বাজে একটা জিনিস হচ্ছে। তো সেই জিনিসটা কি, সেই জিনিসটা নিয়ে আজকের এই ভিডিওটা। নমস্কার, আমি দীপ্তকা, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল, যেখানে আমি খবরের কাগজ বা ইন্টারনেটে কিছু খবর নিয়ে একটু বকবক টকবক করে থাকি আর চেষ্টা করি এই ভিডিওর মাধ্যমে তোমাদের যাতে অল্প স্বল্প হলেও কিছু ইনফরমেশন দিতে পারি। তেমনি আজকের যে বিষয়টা, সেই বিষয়টা হচ্ছে মহাকুম্ভে মহিলাদের স্নানের ভিডিও দেদার বিকোচ্ছে নেট দুনিয়ায়, অ্যাকশনে যোগীর পুরুষ। তো মহাকুম্ভ 2025 যেটা বলেছিলাম যে এখনকার বেশ চর্চায় আছে, কারণ এই মহাকুম্ভে কিন্তু আগুন লেগে যায়, তার সঙ্গে পদপিষ্ট হয়ে অনেক পুণ্যার্থী মারা যায়। কিন্তু তা সত্ত্বেও এই যে পুণ্যস্থানের যে তিথিগুলো ছিল সেখানে কিন্তু পুণ্যার্থী বা যে শরণার্থী তাদের কিন্তু আগমন কোনোভাবেই কমেনি বলা হচ্ছে। এখনকার যে রিপোর্ট আছে সেই অনুযায়ী 55 কোটি কিন্তু পুণ্যার্থী এই যে কুম্ভ মেলার যে সঙ্গম আছে, তিনটে নদীর যে সঙ্গম, সেখানে স্নান করেছে। সেখানে সাধু সন্ন্যাসীদের সাথে সাথে কিন্তু সাধারণ মানুষরাও স্নান করেছে। সেই সাধারণ মানুষদের মধ্যে যেমন পুরুষ আছে, তেমন কিন্তু একটা বিরাট সংখ্যায় মহিলারাও আছে। তো মহিলাদের কিন্তু এখানে স্নান করার জন্য আলাদা ঘাট এবং তাদের যে পোশাক পরিবর্তন তার জন্যও কিন্তু আলাদা স্থানের ব্যবস্থা করা হয়েছিল উত্তরপ্রদেশ সরকারের তরফ থেকে। কিন্তু তা সত্ত্বেও বলা হচ্ছে মহিলাদের স্নান করার ভিডিও এবং মহিলাদের যে স্নানের পর যে পোশাক পরিবর্তন, সেই সমস্ত ভিডিও এবং ছবি কিন্তু যা তা ভাবে ছড়িয়ে পড়ছে। শুধু ছড়িয়েই পড়ছে না, সেগুলো কিন্তু বিক্রি হচ্ছে যথারীতি সোশ্যাল মিডিয়াতে। আর এমনটাই কিন্তু জানানো হচ্ছে ইন্ডিয়া টুডের একটা প্রতিবেদনে। ইন্ডিয়া টুডের প্রতিবেদনে জানানো হয়েছে মহাকুম্ভে স্নান করার মতো আধ্যাত্মিক মুহূর্তের ছবি ও ভিডিও বিভিন্ন কোণ থেকে গোপনভাবে রেকর্ড করা হচ্ছে, তারপর সেটা শেয়ার করা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। ইন্ডিয়া টুডে ফ্যাক্ট চেক বিভাগ ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রামের মতো সোশ্যাল মিডিয়ায় মহাকুম্ভে মহিলাদের স্নান এবং পোশাক পরিবর্তনের যে সমস্ত ভিডিও, সেই সমস্ত ভিডিওর কিন্তু খোঁজ পেয়েছে বলা হচ্ছে। আর তার সাথে সাথে টেলিগ্রামেও এই সমস্ত ছবি এবং ভিডিও বিক্রি করা হচ্ছে বলা হচ্ছে। তার আগে মানে এই সমস্ত যে ছবি বা ভিডিও বিক্রি করার আগে বলা হচ্ছে যে একটা টিজার তৈরি করা হচ্ছে, সেই টিজারটা তৈরি করে সোশ্যাল মিডিয়া মানে ফেসবুক টেসবুকের মতো সাইট বা টুইটার বা যেটাকে এক্স হ্যান্ডেল বলা হয় সেখানে ছড়িয়ে দিচ্ছে। এবার সেটা দেখার পরে সেটা যদি পুরোটা দেখতে হয় তাহলে তাদের একটা টেলিগ্রামের লিঙ্ক দেওয়া হচ্ছে, সেখানে গেলে কিন্তু তারা পুরো জিনিসটা দেখতে পাবে। আর সেটা কিন্তু দেখতে হবে, মানে যারা দেখতে চায় তাদের দেখতে হবে, সেটা হচ্ছে টাকার বিনিময় আর তেজার ভাবে সেগুলো বিক্রিও হচ্ছে বলা হচ্ছে। আর সেইখানে কিন্তু একটা দুটো ভিডিও নেই, সেখানে হচ্ছে ভিডিওর বন্যা বলা হচ্ছে, এই যে কুম্ভ স্নানের যে ভিডিও আছে সেই ভিডিও। আরো বলা হয়েছে যে কিছু কিছু ফেসবুক পেজে কিন্তু এই যে সমস্ত মহিলারা স্নান করছে বা মহিলাদের পোশাক পরিবর্তনের যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো কিন্তু মহাকুম্ভ গঙ্গা স্নান প্রয়াগরাজের মতো ক্যাপশন দিয়ে ছাড়া হচ্ছে। এবং এর সাথে সাথে কিন্তু কিছু ট্রেন্ডিং যে হ্যাশট্যাগ আছে সেই হ্যাশট্যাগুলো ইউজ করা হচ্ছে। সেই হ্যাশট্যাগুলি হচ্ছে কি #Mahakumbh2025, #Ganga স্নান, #PrayagKumbh, এর মতো যে হ্যাশট্যাগুলো আছে সেগুলো কিন্তু ব্যবহার করা হচ্ছে যাতে অনেক বেশি সংখ্যায় যারা সোশ্যাল মিডিয়া ব্যবহার করে তাদের কাছে পৌঁছে যেতে পারে।
আর এই প্রতিবেদনে একটা ভিডিওর উদাহরণও দেওয়া হয়েছে যে সেখানে কিরকম ধরনের ভিডিওগুলো তোলা হচ্ছে। বলা হচ্ছে কোনো মহিলা, আমি বেশি করে ডেসক্রাইব করতে চাইছি না, মানে একটা মহিলার আপত্তিজনক অবস্থায় ভিডিও করা হয়েছে, সেটা হয়তো বলা হচ্ছে আরো বেশি করে জুম করে তোলা হচ্ছে, কিন্তু সেই মহিলাটা কিন্তু বুঝতেও পারেনি যে তার ভিডিও করা হচ্ছে। তো আমার এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য যে আমার ভিডিওটা যারাই দেখছো, আর একটা স্নান আছে যেটা হচ্ছে শেষ পূর্ণ স্নান তিথি শিবরাত্রি 26শে ফেব্রুয়ারি, অনেকেই যাবে। তো কে যাচ্ছে কে যাচ্ছে না, যার যার যাওয়া তার তার উপর ডিপেন্ড করছে। এই ভিড়ের মধ্যেও অনেকে যেতে চাইছে, অনেকে যেতে চাইছে না, কিন্তু যার ভক্তি তার কাছে। তো যারাই যাচ্ছ, মহিলারা বিশেষ করে, তারা যখন স্নান করছো তারা একটু দেখে শুনে, চারিপাশের লোকজন একটু দেখে, বা তোমাদের সঙ্গে যখন ফ্যামিলি যাচ্ছে সেই ফ্যামিলিদের বলো তোমাদের একটু আড়াল করে রাখতে, যাতে তোমাদের সেই সমস্ত ফুটেজও এই যে যেখানে ছড়িয়ে পড়ছে সেইখানে যাতে না ছড়ায়। এই উদ্দেশ্যে আমার এই ভিডিওটা বানানো। আর এর সাথে সাথে প্রতিবেদনে আরো বলা হচ্ছে যে এই যে প্রতিবেদনে মানে এই যে মহাকুম্ভ স্নানের নামে যে ভিডিওগুলো ছড়ানো হচ্ছে সেখানে কিন্তু সবকটাই এই মহাকুম্ভ স্নানের ভিডিও না, কিছু কিছু ভিডিও বলা হচ্ছে কিন্তু অনেক পুরনো, মানে অনেক নদীর সামনে অনেকে স্নান করছে বা পোশাক পরিবর্তন, সেই ভিডিওগুলোকেও কিন্তু এই মহাকুম্ভ টাইমের যে কিওয়ার্ডগুলো আছে সেগুলো লাগিয়ে কিন্তু ছেড়ে দেওয়া হচ্ছে। মানে হচ্ছে গিয়ে মাছের তেলে মাছ ভাজা টাইপের যেগুলো বলে না, মানে এখন যেটা চলছে সের সঙ্গে আগের জিনিসগুলো নিয়ে এসেও এরা চালিয়ে যাচ্ছে, যাতে তারা মানে এই সমস্ত বাজেভাবে পয়সা ইনকাম করতে পারে। আর বলা হচ্ছে যে শুধু যে ভিডিওগুলো এনে ছেড়ে দেওয়া হচ্ছে সেটা না, এটার একটা ডেটা ব্যাংক তৈরি করা হচ্ছে। মানে এক একটা জায়গায় ঢুকলে তোমরা এই লাইনের এই সমস্ত টপিকের উপরে সমস্ত ভিডিও পেয়ে যাবে। তো তোমরা সাইডে একটা ছবি দেখতে পাচ্ছ যেখানে লেখা আছে যে hidden bath video group, open bath video group, open bathing group বা বেডিং গ্রুপ কিছু বলা আছে এরকম, যেখানে কিনা 1999 থেকে 3000 টাকা পর্যন্ত মানুষের দিলে তারপরে সেই ভিডিওগুলো দেখতে পারবে। আর এটা একটা ডেটা ব্যাংক তৈরি করা হয়েছে। তো পরিস্থিতি খুবই খারাপ, ধর্মের জায়গাতেও মানুষকে ছাড়া হচ্ছে না, যথারীতি স্নানের এই সমস্ত বা পোশাক পরিবর্তনের এরকম বাজে ধরনের ভিডিওগুলো করে যথারীতি টেলিগ্রামে গিয়ে ছেড়ে দেওয়া হচ্ছে। আর বলা হচ্ছে যে এই জিনিসগুলো কি আদৌ কেউ দেখছে, মানে সত্যি কি এই যে এগুলো হচ্ছে, মানে যারা করার তারা তো করছে, কিন্তু এগুলোকে আদৌ কেউ দেখছে? তো সেই প্রতিবেদনেই বলা হয়েছে যে মানুষ মহাকুম্ভ স্নানের মতো পবিত্র মুহূর্তেও মহিলাদের নগ্ন শরীর বা তাদের পোশাক বদলানো বা তাদের তোয়ালে পরা ছবি ভিডিও কি দেখতে চান? এর জবাব দিয়েছে টেলিগ্রাম সার্চ ইঞ্জিন এবং অ্যানালিটিক্স প্ল্যাটফর্ম টেলিমেট্রিও। তারা জানিয়েছে 12ই ফেব্রুয়ারি থেকে 18ই ফেব্রুয়ারির মধ্যে ভারতে ওপেন বাথ অর্থাৎ উন্মুক্ত স্নান নিয়ে অনুসন্ধান উল্লেখযোগ্যভাবে বেড়েছে, আর এই চাহিদাকেই কাজে লাগিয়ে ফাঁদা হয়েছে ব্যবসা। তো এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা আমি প্রথমে এই সময় ডিজিটালের যে নিউজ আছে সেইখান থেকে দেখে পড়লাম। তো সেই যে খবর, মানে এই যে মহিলাদের নিয়ে এরকম ব্যাপারটা হয়েছে, এটা নিয়ে কিন্তু উত্তরপ্রদেশের যে সরকার, মানে হচ্ছে কি যোগী আদিত্যনাথের যে সরকার, তার যে প্রশাসন, তারা কিন্তু কড়া পদক্ষেপ নিয়েছে বলা হয়েছে। বলা হয়েছে যে গত 17ই ফেব্রুয়ারি একটি ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের বিরুদ্ধে মামলা দায়ের হয়। অভিযোগ, সেখান থেকে আপত্তিকর ভিডিও পোস্ট করা হয়েছিল। সঙ্গে সঙ্গে কুম্ভ কর্তৃপক্ষ যোগাযোগ করে মেটার সঙ্গে এবং অনুরোধ করা হয় যেন এই অ্যাকাউন্টে হোল্ডারের সমস্ত তথ্য জানানোর জন্য। তো এরপর 19শে ফেব্রুয়ারি একই অভিযোগে একটা টেলিগ্রাম চ্যানেলের বিরুদ্ধেও কিন্তু মামলা রুজু করা হয়। তদন্তের নামে আইনি পদক্ষেপের প্রক্রিয়া চলছে বলেই খবর। তো যথাযথ দুটো সোশ্যাল মিডিয়া পেজ আর এরকম কিছু চ্যানেল সাসপেন্ড করা হয় এবং আরও যা যা আছে সেগুলো নিয়ে কিন্তু পুলিশ যথারীতি তদন্ত করে চলছে। তো এই যে এত কিছু নিয়ে বললাম, সেটা কিন্তু এই রিসেন্ট হচ্ছে, কিন্তু একদম শুরুর দিকে মনে হচ্ছে জানুয়ারি মাসেও কিন্তু এমনই এক মহিলাদের স্নানের ভিডিও কিন্তু ছড়িয়ে বেশ সংকটে ইভেন গ্রেপ্তার হয়েছে উত্তরপ্রদেশেরই এক সাংবাদিক, তার নাম হচ্ছে কামরান আলভি। তো সে হচ্ছে গিয়ে উত্তরপ্রদেশের নাম, একটা জায়গার নাম, সেই জায়গাটার নাম হচ্ছে বারাবাঙ্কি শহরের একটা স্থানীয় সাংবাদিক। তো সে যথারীতি একজন মহিলা স্নান করার ভিডিও তোলে, সেই ভিডিও কিন্তু সোশ্যাল মিডিয়ায় দেয় এবং সেই সোশ্যাল মিডিয়ায় কিন্তু সেই ভিডিওটাতে কিন্তু একটু অশ্রাব্য ভাষার কথা আছে। আর সেই শুধু মানে সেই স্নান করার ভিডিওই না, সেই সঙ্গে সঙ্গে যে এই যে হিন্দুদের পবিত্র মহাকুম্ভে স্নান এবং হিন্দুদের দেবদেবী নিয়েও কিন্তু অনেক আজে বাজে কথা, মানে ঠিকঠাক কথা তিনি বলেননি। তো যথারীতি এই যখন ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়, তারপরেই কিন্তু এই যে সাংবাদিক, মানে নিজেকে সাংবাদিক বলেন এই কামরান আলভি, তো তাকে যথারীতি গ্রেপ্তার করে দেওয়া হয়, মানে গ্রেপ্তার হয় তিনি। এবং একটা ছবিতেও দেখা যাচ্ছে যে সে জেলের ভিতরের দিকে দাঁড়িয়ে আছে। আর তার সঙ্গে আমি ছবিটার ভিডিওটা দেখাচ্ছি না, আমি ছবিটা স্ক্রিনশটটা দেখাচ্ছি। তো এই হচ্ছে পরিস্থিতি, মানে হচ্ছে গিয়ে কুম্ভ যেখানে একটা পবিত্র স্থান, সেখানে মানুষের তাদের পাপ ধুতে এবং পুণ্য করতে যাচ্ছে। আর এই যে মহাকুম্ভ, সেটা 144 বছর পর পর হয়, যেটা কিনা আমাদের জীবদশায় আমরা কিন্তু মানে এখন আমরা যারা যারা বেঁচে আছি তারা কিন্তু আর কেউ পাবো না। তো সেই অনুযায়ী একটা ক্রেজ হচ্ছে, তো তাই জন্য এত মানুষের ভিড় হচ্ছে। আর 26শে ফেব্রুয়ারি সেটা শেষ, তো জানি না সেই দিনেও কিন্তু খুব মারাত্মক ভিড় হবে যেহেতু শেষ দিন। তো আশা করা যাক সেই দিন কোনো রকম অঘটন ঘটবে না, সবাই ভালো মতো স্নান করে আবার নিজ নিজ গন্তব্যে ফিরে আসতে পারবে, এটাই আশা করছি। আর মহিলাদের নিয়ে যেটা হচ্ছে সেটা যেন আর কোনোভাবে না হয়, ইভেন প্রশাসনকে এটা দেখা উচিত যাতে এই জিনিসটা আর মানে যতটা হয়েছে সেটাও যাতে মানে যা যা আছে সেগুলো যাতে সব মুছে ফেলা হয় এবং যেটা আর যাতে এই জিনিসটা না হয় সেটার জন্যই আশা করা যেতে পারে প্রশাসনের কাছ থেকে। তো আজকের এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটার উদ্দেশ্য একটাই ছিল, বারবার বলছি, যাতে পরবর্তীকালে আর একটা দিন আছে পুণ্য স্নানের তিথির, সেখানে মহিলারা যারা আপনারা স্নান করতে যাচ্ছেন তারা একটু সচেতন হন এবং তাদের যে ফ্যামিলি আছে তারাও যাতে তাদের একটু প্রোটেক্ট করে তাদের যারা পুণ্য যে অর্জন করতে যাচ্ছেন সেই পুণ্য অর্জনের কাজটা করুন। আপনারা হয়তো পুণ্য অর্জন করছেন, কিন্তু কিছু বাজে মানুষ আছে যারা আপনাদের এই যে জিনিসটাকে বাজে উদ্দেশ্য ব্যবহার করছে, তো এই জিনিসটা যাতে না হয়, তো প্রথম যে দায়িত্ব সেটা আপনাদেরই দায়িত্ব, যাতে আপনাদের এই জিনিসটা যাতে কেউ এরকম বাজেভাবে ব্যবহার করতে না পারে। তো এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা তোমরা জানাতে পারো কমেন্ট করে, লাইক করতে পারো ভালো লাগলে, কমেন্ট করতে পারো, শেয়ার করতে পারো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারো। দেখা হচ্ছে আবার পরে অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সত্যমেব জয়তে।